এই 1984 সাল থেকে বর্তমান পর্যন্ত এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে কোন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত বাস্তবায়ন করা হচ্ছে না। এটা কোথায় বাধা, কোথায় সমস্যা? আমি আজকে সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বরত শিক্ষা উপদেষ্টা, শিক্ষা খাতের সংশ্লিষ্ট স্বতন্ত্র মাদ্রাসার কারিগরি বিভাগের কর্মী সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কাছে এই ডক্টর শিক্ষক সমাজের মধ্যে আমি জানতে চাই, কারা ষড়যন্ত্র করতেছে, কারা বাধা দিচ্ছে? আজকে আন্দোলনের মধ্যে দিয়ে আপনাদেরকে স্পষ্টভাবে জানতে চাই, তাহলে এই আন্দোলনের সরকার 26শে জুলাই কোটা সংস্কার বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে প্রায় এই শিক্ষকদের ভাই ব্রাদার নাতির প্রতি হত্যা, জীবন রক্তের সম্পর্কে ছেলে রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসীন হয়েছে। সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি এই দেশের ক্রান্তি লাগে আপনি এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, আমরা আপনাকে সাধুবাদ ধন্যবাদ জানাই। এবং আমরা গর্বিত যে এই বাংলাদেশের যে ক্রান্তি মুক্তের লগ্নে এই দেশের রাষ্ট্রের দায়িত্ব পালন আমার কেউ ছিল না। এই মুহূর্তে আমাদের হাতে এই অবহেলিত এই বাংলাদেশের জাতির দায় নেওয়ার জন্য আপনি এই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব নিয়েছেন। আমরা আপনাকে অভিনন্দন ধন্যবাদ জানাই, পাশাপাশি আপনাকে ধন্যবাদ জানাই। আপনি সেই ক্ষমতা পাওয়ার পরে আপনি বলেছেন সর্বপ্রথম এই দেশের আমার রাষ্ট্র দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব পাওয়া হবে বৈষম্য নিরসন করা। আপনি সেদিন বলেছিলেন প্রতিটি এই বাংলাদেশের বাংলার মাটির জনগণের প্রতিটি ঘরে ঘরে আলো পৌঁছে দেওয়া। আপনি সেদিন বলেছিলেন এই দেশের মানবিক লঙ্ঘনের শিকার সর্বপ্রথম আমার কাজ হবে মানবতা বাস্তবায়ন করা। প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলি, যদি মানবতা প্রতিষ্ঠার কথা যদি আপনার মধ্যে বাস্তবায়ন যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি মনে করি সর্বপ্রথম মানবাধিকার লঙ্ঘনের শিকার আমি দেশ স্বাধীন হওয়ার পর থেকে বর্তমান পর্যন্ত এই স্বতন্ত্র বা শিক্ষকদের মতো মানবিকতা লঙ্ঘনের কোন পেশাজীবী কোন নাগরিক কোন জাতি আছে বলে আমার জানা হয়। সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি যদি বলেন যে এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক ঘরে ঘরে আলো পৌঁছে দেবো, তাহলে আলো যদি পৌঁছে দিতে হয় সর্বপ্রথম অন্ধকার খুঁজে আপনার বের করতে হবে। সেই অন্ধকার কোথায় তারা?
বেতন থেকে বঞ্চিত সকল ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আমরা এই প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে আপনাকে স্মারকলিপি দেওয়া হয়েছিল। প্রধান উপদেষ্টা মহোদয়, সেইটি দেওয়ার পরে স্মারকলিপির প্রেক্ষিতে আপনার দপ্তর থেকে মাদ্রাসা কারিগরি বিভাগের সচিবের কাছে এই বেতনবিহীন বৈষম্য শিকার সকল ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ ভাবে 6 দফা দাবি সহ মাদ্রাসা কারিগরি বিভাগের সচিবকে অর্থায়ন বাস্তবায়ন করার নির্দেশনা হয়েছিল। কিন্তু সেই নির্দেশনা আমরা দেখেছি, আমরা জানেছি, সংবিধান অনুযায়ী, সাংবিধানিক কাঠামো অনুযায়ী প্রধান উপদেষ্টার কার্যালয়ে সেই নির্দেশনা আছে। এই নির্দেশনা প্রতিবন্ধকতা সৃষ্টি করে পৃথিবীর এমন কোন দেশে এরকম বিধান, আইন, সংবিধান নাই। কিন্তু আমাদের বাংলাদেশের সংবিধানের এই ধরনের ক্ষমতা নির্দেশনা থাকার পরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষ থেকে তাদের নির্দেশনা সেটা এটা আজকে জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে আমরা জানতে চাই। প্রধান উপদেষ্টা মহোদয়, ওই ইনস্টিটিউটের নির্দেশনার পরে আমরা শিক্ষা উপদেষ্টা এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের কারিগরি সচিব সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের যোগাযোগ বলতে রেখেছিলাম। সর্বশেষ 2025 সালে 19 জানুয়ারি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন গিয়েছিলাম, সমাবেশ করেছিলাম। সেই 19 জানুয়ারি থেকে 28 জানুয়ারি সরকারের পক্ষ থেকে, 28 জানুয়ারি সরকারের পক্ষ থেকে মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব হিসাবে এস এম মাসুদুল হক জাতীয়করণের ঘোষণা দিয়েছেন। এই জাতীয়করণের ঘোষণা সেই দিন আমরা আবেদন দিয়েছিলাম, 31 জুনের মধ্যে যদি বাস্তবায়ন না হয় তাহলে প্রত্যেকের ছাত্র শিক্ষকদের নিয়ে আমরা দাবি আদায়ের জন্য আবার আন্দোলন আনতে বাধ্য হব। তাই আমি সম্মানিত শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবকে আমি অবগত করতে চাই, 28 জানুয়ারি আপনাদের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার পরেও অর্থ পর্যন্ত কেন বাস্তবায়ন হলো না? এই বাস্তবায়ন না হওয়ার কারণে আমরা দেশের সকল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের নিজ অধিকার আদায়ের লক্ষ্যে আজকে সেই আবহাওয়া আমাদের অনুকরণ বড় বৃষ্টির মধ্যে যারা তাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনের জন্য আহ্বান হয়েছে। আমি আজকে শিক্ষা উপদেষ্টা যদি আমাদের এই স্বতন্ত্র ইজতেমা শিক্ষকদের ন্যায্য দাবি বাস্তব।
অবস্থান থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করা হবে। এই ঘোষিত কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আপনাদের আদর্শ থেকে নিয়ম শৃঙ্খলা রক্ষা করে আপনারা কর্মসূচি পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে, সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে স্বতন্ত্র বক্তব্য করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য নিয়ে আসেন স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষক কমিটির সম্মানিত মহাসচিব জনাব মাওলানা তাজুল ইসলাম ফরাজি। জনাব মাওলানা তাজুল ইসলাম ফরাজি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শিক্ষক পক্ষ কর্তৃক আয়োজিত এই সমাবেশে সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, সংগঠনের সম্মানিত চেয়ারম্যান এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 28শে জানুয়ারির পরে আর কোন আন্দোলন লাগবে এটা আমরা মনে করি নাই, কিন্তু সরকার আবার আমাদেরকে এই মাঠে আসতে বাধ্য করেছেন। আমরা যেহেতু মাঠে এসেছি, এবার আমাদের ঘোষণা বাস্তবায়ন ব্যতীত আমরা এই মাঠ ছেড়ে যাব না। আমরা যখন 5ই আগস্টের পরে এই ইউনূস সরকার ক্ষমতা এসেছে, আমরা বলেছিলাম আপনি একজন মানব সম্পদ, আপনাকে সারা বিশ্বে আপনি ক্ষমতায় এসেছেন, আপনি মানবতার সরকার প্রধান হিসেবে আপনি স্বতন্ত্র মাদ্রাসাগুলোর দোষ দফার কথা ছেড়ে আপনি এই সমস্যার সমাধান করবেন। কিন্তু আপনি তাৎক্ষণিক উদ্যোগ নিয়ে একটি চিঠি করেছিলেন জাতীয়করণের ব্যবস্থা গ্রহণের জন্য। আমরা যখন আমরা আবার 19শে জানুয়ারি থেকে আন্দোলন ডেকেছিলাম, 26শে জানুয়ারি আমাদের আপত্তি ছিল যে আমরা মিছিল সহকারে গিয়ে একটি স্মারকলিপি দেব। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, অনেক পূর্ব থেকে আন্দোলন করেছি, তখন আমরা বিশৃঙ্খলা ঘটাই নাই।
মোবাইলটা
এটার প্রমাণ এই বাংলার প্রশাসন দিতে হবে, সাংবাদিক ভাইরা সাক্ষী দিতে হবে। ভাইরা, সেদিন আমাদের সেই মিছিলে বাধা দিয়ে পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করে সেই জল কামান, চাউন বলে, রাবার বলে, লাঠি চার্জ সহ সকল অত্যাচার করেছে। আপনারা সেই অত্যাচারের শিকার হয়ে মাঠ ত্যাগ করেন নাই। অবশেষে সরকারের পক্ষ থেকে সরকারের প্রতিনিধি হিসাবে জনাব মাসুদুল হক স্যার এসে ঘোষণা দিলেন যে আপনাদের জাতীয়করণের দাবি মেনে নেওয়া হলো, আর অতিরিক্ত দুটি দাবি মেনে নেওয়া হলো, শিক্ষক বৃদ্ধি করা হবে। সেই ঘোষণাকে আজ পর্যন্ত কেন বাস্তবায়ন হলো না? আজকে জাতির এই প্রশ্ন। এই ঘোষণা শুধু একটি টেবিলে বসে, একটি হলরুমে বসেছিল না, এটা ছিল খোলা ময়দানে, সারা বিশ্ব দেখেছে এবং সারা দেশের সকল শ্রেণী মানুষের সমাজ পেয়েছে। আজকে শিক্ষকদের আমরা এর জবাব চাই। শিক্ষক ভাইরা, যদি আমাদের আবারও সেই 26শে জানুয়ারি পরিস্থিতি সৃষ্টি করে দিয়ে আপনারা আমি আজকে প্রধান উপদেষ্টাকে, শিক্ষা উপদেষ্টার কাছে জানতে চাই, আপনাকে এই শিক্ষকের রক্ত চান, রক্ত দিতে প্রস্তুত আছি আমরা। কিন্তু সারা বিশ্বে জবাব দিতে পারবেন না। এখানে ওখানে ঘোষণা দিয়েছে জাতীয়করণের, সেই ঘোষণা বাস্তবায়ন না করে বাংলাদেশের শিক্ষক সিন্ডিকেটকে মাথায় আবার যদি সেই তাহলে বলবেন, অন্যথা আমার সভাপতি বলেছে আজকে পরিবার মধ্যে একটি সিদ্ধান্ত আসতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় প্রশাসনের ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই। এরা সেই শিক্ষক যারা কোন পুলিশের বাধা, কোন গুলি, কোন চারণ করে, কোন জোর, রাবার বলে সকল হত্যা করে এই দাবির ঘোষণা দিয়েছে, সেই শিক্ষকরা আবার মাঠে এসেছে। তাদেরকে উত্তপ্ত না করে অতি দ্রুত আমাদের এই দাবি বাস্তবায়নের ব্যবস্থা করার জন্য অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ জনাব বাংলাদেশ ভাইকে। অবাধ বক্তব্য আসার স্বতন্ত্র
সম্মানিত মহাসচিব।
বাংলা সংসদ, বাংলা সংসদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক কর্তৃক আয়োজিত শিক্ষক সমাবেশের সম্মানিত সভাপতি এবং আমাদের সংগঠনের শিক্ষকদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, পাশে রয়েছে আমাদের সংগঠনের বিভিন্ন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সামনে শিক্ষক সালাম আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে এই দুর্যোগময় পরিস্থিতির মধ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবে আবার উপস্থিত হয়েছি। তার কারণ আমরা গত 28 জানুয়ারি যে ঘোষণা পেয়েছিলাম সেই ঘটনার বাস্তবায়ন পরিণত হয় নাই। দুঃখের বিষয়, আমাদের শিক্ষা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা দুইজনই শিক্ষক, এদের পেশায় শিক্ষক ছিল, কিন্তু আজকে এই শিক্ষকদের ছিনিমিনি করতে তারা আমি ধিক্কার জানাই যাদের শিক্ষকদের বঞ্চিত শিক্ষকদের আরো রাজপথে আনতে বাধ্য করেছেন। আমি আপনাদের বলতে চাই যে আমরা গত 28 জানুয়ারি যে ঘোষণা পেয়েছিলাম সেই ঘোষণা বাস্তবায়ন আর কোনো আশ্বাস পেতে চাই না। আমরা বাস্তবায়ন চাই, যেদের ঘোষণা চাই, যেদের হাতে না পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। জন্মাদের এসেছি আজকে আমাদের কষ্ট হচ্ছে ঠিক, কিন্তু এই কষ্ট বেশি করে আমরা ইনশাআল্লাহ জাতীয় অবস্থান করবো। আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ারম্যান মহোদয় ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণা বাস্তবায়নের জন্য আমরা অবস্থান করবো। যে কোনো অবস্থান করতে হবে বা যে কোনো কর্মসূচি আসবে সেই কর্মসূচির বাস্তবায়নের এবং আমাদের কর্মসূচি বাস্তবায়ন করে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা জাতীয় প্রেসে থাকবো। এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব শামসুর রহমান ভাইকে। এরপর বক্তব্য শুনে যাচ্ছেন আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য, স্বতন্ত্র বাংলাদেশ শিক্ষক উন্নয়নের সম্মানিত সভাপতি জনাব হাফেজ মোহাম্মদ আহমদ আলী। জনাব হাফেজ মোহাম্মদ আহমদ আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। وبعد قال الله تعالى إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষের ভাগ্য পরিবর্তন হয় না ততক্ষণ পর্যন্ত নিজেরা সচেষ্ট না হয়। সেই সচেষ্টতার ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি এই প্রতিকূল পরিবেশের মধ্যে, এই আবহাওয়ার মধ্যে। আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাতে যাচ্ছি আজকের এই আয়োজনের সম্মানিত চেয়ারম্যান, মহাসচিব সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের প্রতি পাশাপাশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আবার সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কষ্ট সহিষ্ণুতা সহকারে এই বৃষ্টির কাছে বৃষ্টি অবস্থায় আপনারা এখানে যারা শিক্ষক ভাইরা রয়েছেন সকলের মধ্যে আমার আন্তরিক সালাম এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বারবার প্রতারিত হচ্ছি, বারবার বঞ্চিত হচ্ছি, বারবার বৈষম্য দিকে। এই বৈষম্য আমরা চাই না। বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্যের কোনো ভয় থাকবে না। আমরা আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে বসেছিলাম, বসে যখন বলেছি, আপনি শিক্ষক, আপনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, আপনার ডিপার্টমেন্ট থেকে এই শ্রেণীর শিক্ষকদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু আপনি কি করলেন? আপনাদেরকে আমরা বসেছি, আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে, অনেক টাকার বিনিময়ে এই রাজপথ করে আপনাদেরকে রক্ত দেওয়া হয়েছে। সুতরাং আপনাদের উচিত ছিল আপনারা অঙ্গীকার করছেন সকল বৈষম্যের অবসান করাবেন, কিন্তু আপনি কি করেছেন? পারেন নাই, পারেন নাই, তারা কথা রক্ষা করে নাই, তারা ওয়াদা রক্ষা করে নাই। যার কারণে আজকে এই সারা বাংলাদেশের এই প্রবীণ নবীন বৃদ্ধ শিক্ষকরা, শিক্ষক ভাইয়েরা, যারা আজকে মসজিদে থাকার কথা, যারা আজকে প্রতিষ্ঠানে থাকার কথা, যারা আজকে শিক্ষার্থীদের কাছে থাকার কথা, তারা কেন আজকে এই রাজনীতিতে কাজ দিতে হবে? প্রশাসনের কাছে আমরা জবাব চাচ্ছি, কেন শিক্ষকরা আজকে কাজ দিতে হবে, এই বৃষ্টিতে হবে রাজপথে দাঁড়িয়ে করছে? আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সহ, শিক্ষা উপদেষ্টা সহ, শিক্ষা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এই ঘোষণা দিয়েছেন, যে আশীর্বাদ দিয়েছেন, সেই অনুযায়ী আপনারা অতি দ্রুত, অতি দ্রুত ব্যবস্থা নিয়ে শিক্ষকদেরকে আরো অবস্থা করবেন না। শিক্ষকদের অবরোধ করে জাতিকে অবরোধ করা, জাতিকে অবরোধ করা। আপনারা শিক্ষক, আমাদের শিক্ষকদের যদি অবরোধ করা হয়, তাহলে আপনাদের সন্তান কোথায় থাকবে? আপনি শিক্ষক, আমাদের অনেক শিক্ষকদের মহোদয়, আপনি শিক্ষক, আজকে তাকিয়ে দেখেন আপনারা মিডিয়ার মাধ্যমে আজকে রাজপথের দিকে তাকিয়ে দেখেন আমাদের প্রত্যেক অবস্থা হচ্ছে, কেন আমি শিক্ষক না? আমরা বলতে চাচ্ছি, অনুদানহীন, অনুদানমুক্ত কোনো কথা হবে না। শিক্ষকদেরকে কার্যকর করতে হবে, সকল শিক্ষকদেরকে এবং করতে হবে, সকল শিক্ষকদেরকে বৈষম্য দূর করতে হবে, সকল সমস্যার সমাধান করতে হবে। অতি অতি দ্রুত আজকে দিনের ভিতরে শিক্ষকদের সকল সমস্যা আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আপনারা কষ্ট করেছেন, আপনারা কষ্ট আরেকটু কষ্ট করবেন, আমরা বৈশাখে কাজ জমিতে কাজ করি, ধানের জমিতে কাজ করি, বৈশাখে আমরা অনেক বিজি, চৈত্রে বিজি, তখন দেখি জমিতে পাকা ধান পায়, এই মুহূর্তে যদি ধান না হয়, তাহলে পুরো বছর আমাদের কষ্ট করতে হবে। আমাদের পক্ষ থেকে আবার এখন ধান পাকা, এখন আমাদের পরিবেশ, আজকে শিক্ষা পরিবেশ, আজকে বাংলাদেশের পরিবেশ আমাদের অনুকূল, আমাদের প্রতিকূল নয়। ইনশাআল্লাহ হবে, জাতীয় হবে, একটু হবে। সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে আহ্বান করলাম, আপনারা একটু কষ্ট করবে, আর একটু ধৈর্য করে তোমাকে ধৈর্য করার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমাজ শিক্ষক ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র থেকে।